আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে গোল গলা মেক্সি কাটিং। তো কয়েকজন আপু হচ্ছে আমাকে রিকোয়েস্ট করেছিল মেক্সি কাটিং ভিডিও দেখানোর জন্য, তো তাদের জন্যই হচ্ছে মূলত ভিডিওটি করা। তো মেক্সি কাটিং করতে গেলে প্রথমে সর্বপ্রথম যেটা করতে হবে, কাপড়টিকে হচ্ছে দুই ভাঁজে চার পাট করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি কাপড়টিকে দুই ভাঁজে চার পাট করে নিছি। তো আমার এই মেক্সিটি লম্বা হবে হচ্ছে একান্ন ইঞ্চি এবং বডি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমরা হচ্ছে অনেকে কামিজ কাটিং করতে পারলেও দেখা যায় যে মেক্সি কাটিং করতে গেলে একটু সমস্যা হয়, তো তাদের জন্য আশা করি ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো মেক্সিটিকে প্রথমে হচ্ছে আমি দুই ভাঁজে চার পাট করে নিছি। তো আমার এই পাশটা হচ্ছে বন্ধ পাশ এবং সামনের ওই পাশটা হচ্ছে খোলা পাশ। তো আমি হচ্ছে এখান থেকে প্রথমে হচ্ছে একান্ন ইঞ্চি লম্বা করে হচ্ছে মাপ টেনে নিছি এবং আরও হচ্ছে আড়াই ইঞ্চি কাপড় হচ্ছে আমি বেশি নিচ্ছি। মেক্সির ক্ষেত্রে আড়াই থেকে তিন ইঞ্চি কাপড় হচ্ছে আপনাকে এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। তো লম্বার মাপ নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে তো লম্বার মাপ নেওয়ার পর হচ্ছে আমার যে এখানে যে খোলা পাশ, তো এই খোলা পাশ থেকে হচ্ছে আমি দেড় ইঞ্চি ভিতরে হচ্ছে একটি দাগ টেনে নেব এবং এটিকে হচ্ছে আমি এরকম করে সোজা করে হচ্ছে মার্জিন করে নেব। এই তো দেখুন আমি হচ্ছে এখানে মার্জিন টেনে নিছি। এখন যেটা করতে হবে, আমি হচ্ছে বডির মাপ নেব। তো আমি যে এখানে যে দাগটা আমি যে এখানে মার্জিন করছি ঠিক এই মার্জিন থেকেই হচ্ছে সাড়ে দশ ইঞ্চিতে হচ্ছে আমি একটি চিহ্ন করব। আমার বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো এখানে হচ্ছে আমি স্কেলের সাহায্যে হচ্ছে এরকম করে দাগ টেনে নেব। দাগ টানার পরে হচ্ছে এখানে যে আমার বন্ধ পাশ এবং এইটুকু যে আমার বাড়তি কাপড়, তো এই বাড়তি কাপড় হচ্ছে আমি এই দিকে হচ্ছে ভাঁজ করে দিয়ে দিব। অর্থাৎ আমি যে এখানে যে সাড়ে দশ ইঞ্চিতে যে চিহ্নটা করছি এই চিহ্ন বরাবর হচ্ছে এরকম করে আমি ভাঁজটা করে নেব। তো দেখুন ভাঁজ করার পরে এখানে ঠিক এরকমটা হবে। এখন আমি হচ্ছে উপরেও একটু মার্জিন করে নেব। ভাঁজ করার পর হচ্ছে আপনাকে আবার মেপে দেখতে হবে যে আপনার বডি ঠিক আছে কিনা। দেখুন আমার সাড়ে দশ ইঞ্চি ঠিক আছে। এখন যেটা করতে হবে, আমরা নর্মাল যেরকম কামিজ ড্রয়িং করি, গলা পুট, এখানে হচ্ছে ঠিক সেমভাবে হচ্ছে ড্রয়িংটা করতে হবে। তো আমি পুট নেব হচ্ছে এখানে সাত ইঞ্চি এবং মোহরাও নেব হচ্ছে আমি এখানে সাত ইঞ্চি, যেহেতু বেক্সি একটু ঢোলা হলেই পরতে হচ্ছে আরামদায়ক।
আপনারা সাড়ে ছয়, ছয়, সাড়ে ছয় এবং কি আট পর্যন্ত হচ্ছে মেক্সির মহড়াটা হচ্ছে রাখতে পারেন। তো আমার পুট নেওয়া শেষ, এখন হচ্ছে আমি গলার চড়া নেব। তো যেহেতু মেক্সিতে হচ্ছে আপনার বক্রম ইউজ করতে হয় না, তো তার জন্য কি করতে হবে, এখানে আমি গলার চড়া নেব হচ্ছে দুই ইঞ্চি। এখানে হচ্ছে আমার আরও কোয়ার্টার ইঞ্চি হচ্ছে সেলাই চলে যাবে। এবং গলার লম্বা নেব হচ্ছে আমি সাড়ে পাঁচ ইঞ্চি। যেহেতু মেক্সিতে হচ্ছে সামনে পিছনে সমান গলা থাকে, তো তার জন্য হচ্ছে আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে হচ্ছে একটি চিহ্ন করব। গলার চওড়া এবং লম্বা হচ্ছে আপনারা যার যার পছন্দ অনুযায়ী হচ্ছে নিয়ে নেবেন। তো এখন হচ্ছে এখানে আমি একটি গোল রাউন্ড করে শেপ করে নেব। তো এখন যেটা করতে হবে, মিক্সির গলাতে কিন্তু এখানে কিন্তু চওড়া করে হচ্ছে পট্টি থাকে, তো আমি হচ্ছে এই চওড়াটা হচ্ছে এখন বের করে নেব। এখানে হচ্ছে আমি সোয়া দুই ইঞ্চি নেব। এই চওড়াটিও হচ্ছে আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। এখানে অনেকে দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত হচ্ছে চওড়া রাখে, তো যার যেরকম চওড়াটা পছন্দ ঠিক ওই রকমটাই হচ্ছে এখানে নিয়ে নেবেন। তো আমি সবসময় চওড়াটা একটু কমই রাখি, তো তার জন্য হচ্ছে এখানে আমি সোয়া দুই ইঞ্চিতে হচ্ছে চিহ্ন করব। এখন হচ্ছে এটাকে আমি এরকম করে শেপ দিয়ে দেব। এবার হচ্ছে আমি মোহরার শেপটা দিয়ে নেব। যেহেতু সামনে পিছনে সমান গলা, তো তার জন্য হচ্ছে এখানে আমি মোহরার ডিপটা হচ্ছে এক ইঞ্চিতে রাখবো। আর এইখানে হচ্ছে আমার দেড় ইঞ্চি কাপড় ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে মেক্সিটি তৈরি করার পর দেখা যায় যে বডিটা ছোট হয়ে যায়, তো তার জন্য হচ্ছে এখানে যদি আপনি দেড় ইঞ্চি কাপড়টা এক্সট্রা রাখেন তাহলে কিন্তু এটা ছোট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আমি যে ভাঁজটা করছি এটা দেখুন, এটা কিন্তু এরকম এখন কিন্তু এই পর্যায়ে হচ্ছে এরকম থাকবে। এই তো আমার মেক্সি ড্রয়িংটা কমপ্লিট। এখন হচ্ছে এটিকে আমি কাটিং করে নেব। কাটিংটা শুরু করব হচ্ছে আমি এখান থেকে।
এখন হচ্ছে আমি গলার এই পাশটাকে কাটিং করে নেব। দেখুন, কাটিং করার পর হচ্ছে এটা এই এই পর্যায়ে থাকবে। তো এখন হচ্ছে এটাকে আমি সরিয়ে নেব এবং এইখানে যে ভাঁজটা ছিল এই ভাঁজটা হচ্ছে এখন আমি খুলে নেব। দেখুন, ভাঁজটা খোলানোর পর কিন্তু এটা এইরকম হবে। এইরকম হচ্ছে দুইটা কাঁধ বের হবে। তো একটা কাঁধ হচ্ছে এরকম করে এখান থেকে সমান করে হচ্ছে কাটিং করে দিতে হবে। তো এখন হচ্ছে এটিকে আমি এরকম করে হচ্ছে কাটিং করে এখানে সমান করে দেব। এই তো আমি বাড়তি অংশটুকু হচ্ছে কাটিং করে নিছি। তো এখন এই গলার পট্টির কাপড়টি হচ্ছে এরকম থাকবে এবং এইখানে যে বাড়তি যে কাপড়টুকু এইটুকু হচ্ছে আমার কুচি হয়ে এরকম হয়ে যাবে। তো এইখানে যে রাউন্ডটা এটা কিন্তু একদম অ্যাকুরেট হতে হবে, এটা কিন্তু একবারই কাটিং করতে হবে। এখন যদি আপনি এখানে যদি কাটিং করেন, একটু দেখা যাচ্ছে যে আপনার বাঁকা হয়ে গেছে, আপনি সোজা করতে চাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু এখন কাটিং কোনোভাবে করা যাবে না। এখানে কাটিং করলে কিন্তু আপনার এই কুচির যে শেপটি আর এই রাউন্ডের শেপটি কিন্তু সেলাইয়ের সময় কিন্তু মিলবে না। এখন হচ্ছে এখানে যে গলার চড়াটি, এই চড়া বরাবর হচ্ছে এরকম করে ধরে এখানে একটু চিহ্ন করে নেব, অর্থাৎ এই পর্যন্ত হচ্ছে আমার কুচিটা হবে। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে এই কুচিটা যেন এ পর্যন্ত না ওঠে, অর্থাৎ তাহলে কিন্তু এ পর্যন্ত উঠলে কিন্তু আপনার বডিটা কিন্তু ছোটো হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। এবং মেক্সি কাটিংয়ের মেন সমস্যাই হচ্ছে এইখানে এই কুচিটা দেওয়ার পর হচ্ছে এই গলার সাথেও কিন্তু মিলে যায় না, অর্থাৎ দেখা যায় যে গলার পট্টির কাপড়টি হচ্ছে ছোটো হয়ে গেছে, নয়তো মেক্সির কাপড়টি হচ্ছে বড় হয়ে গেছে। তো এখানে হচ্ছে খুবই সতর্কতার সাথে হচ্ছে আপনাকে কাটিং এবং কুচিটা দিতে হবে। আর এখানে হচ্ছে আমার গলার কাপড়ের পট্টি বের হবে হচ্ছে দেখুন চার পাট বের হবে, অর্থাৎ এখানে আমার দুই পাট আছে এবং কি এখানে দুই পাট। মেক্সি নিচে হচ্ছে এরকম করে আড়াই ইঞ্চি করে হচ্ছে চড়া হচ্ছে বাড়তি নিতে হবে, এটি হচ্ছে ভাঙ্গায় চলে যাবে। হাতা কাটিংয়ের ক্ষেত্রে হচ্ছে সেম, কাপড়টিকে হচ্ছে প্রথমে দুই ভাঁজ করে চার পাট করে নিতে হবে এবং এক ইঞ্চি হচ্ছে সেলাই মার্জিনের জন্য রাখতে হবে নিচে আমার ভাঙ্গা দেওয়ার জন্য। এখন হচ্ছে আমি হাতার লম্বা নেব। তো আমার হাতার লম্বা হচ্ছে এখানে আমি নেব হচ্ছে সাত ইঞ্চি এবং হাফ ইঞ্চি চলে যাবে হচ্ছে আমার সেলাই।
তো এখন হচ্ছে আমি পুট ডাউন দেব। তো পুট ডাউনের জন্য হচ্ছে এখানে আমি তিন ইঞ্চিতে হচ্ছে একটি মার্ক করব এবং এখান থেকে হচ্ছে আমি মহড়া নিচে হচ্ছে মিক্সির মহড়া নিচে হচ্ছে সাত ইঞ্চি। তো এখানে হচ্ছে আমি সোয়া আট ইঞ্চিতে হচ্ছে একটি চিহ্ন করব এবং মোহরা নেব হচ্ছে এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি। এখানে হচ্ছে এরকম করে আমি শেপ দিয়ে দিব। তো হয়ে গেল আমার মেক্সি কাটিং। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং এটি সেলাই ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।